আকিজের একে একে টাইলস গুলো দিয়ে শুরু করব।
এগুলো আকিজের 8-12 সাইজ, এটা জি 12-20,
এগুলো হচ্ছে 12-20। চমৎকার ডিজাইন দেখেন, দেখলেই কিন্তু পছন্দ হবে আপনাদের।
উপরে 12-24 সিরামিক বডি, কম বাজেটে আছে 16-16 আকিজ।
জি জি, দেখাই দেখেন, এটা হচ্ছে মার্বেল টেক্সচার, সবচেয়ে বেশি চলে 24-24 ফ্লোর।
হ্যাঁ জি 24-24 জি। এগুলো সবগুলো নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একমাত্র আকিজই এই সাইজটা আনছে।
এগুলো ডিজাইন 10-30 গুলার আপনার কয়টা ডিজাইন করছে কোম্পানি?
পাথর বডি, অনেক সুন্দর ডিজাইন।
ম্যাটের মধ্যে না,
কম বাজেট থাকলে 16-16 নিতে পারেন। 18 মিলি মোটা, একটু দেখেন কাছে আনেন। এটা হলো 12-20 সুগার বডি, এটা হচ্ছে এক্সক্লুসিভ ডিলার।
একদম এক্সক্লুসিভ ডিলার আর কি।
এটা হচ্ছে ডাবল চার্জ, এটা হচ্ছে ডাবল চার্জ। আছে একটা এই যে 12-20 রাস্টিক, জি আছে হাই গ্লোজি সব।
8x32। আচ্ছা, হাই গ্লোসি না? আচ্ছা,
16-16 এই দুটা ইন্ডাস্ট্রিয়াল পার্কিং।
ওয়ালাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। বর্তমান সময়ে সবচেয়ে বেশি সেল হচ্ছে আকিজ কোম্পানির টাইলস ভাই।
জি
তো এই আকিজের ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। আকিজের টাইলসের মান এবং গুণগত মান কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নেই। আকিজের প্রতি মানুষের আস্থা আছে, তাই না ভাই?
জি।
ওকে, তো আপনাদের দোকানটা কোথায় একটু শুরুতে বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া আর্মি ক্যাম্পের পরে ফ্লাইওভারের পিলার নাম্বার 39 নাম্বার, এটা ঝিলমিলের পাশে পড়ছে।
ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আপনার নাম্বারে যোগাযোগ করে আসলে ভালো হয় না, অথবা অনলাইনেও তো নিতে পারবে,
জি, অনলাইনেও নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন। ওকে, তো আমরা আকিজের একে একে টাইলস গুলো দিয়ে শুরু করব।
জি,
শুরুতে হচ্ছে একদম ছোট সাইজ গুলা দিয়ে শুরু করব। ছোট সাইজ ওই পাশে না, এগুলো হচ্ছে আকিজের 8-12 সাইজ ভাই।
এগুলো আকিজের 8-12 সাইজ, এটা হচ্ছে এমবোস, এটা হচ্ছে প্লেন, এগুলো এমবোস, এগুলো সব এমবোস, এগুলো আছে প্লেন।
জি, প্লেন। আচ্ছা, জি, আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়।
প্লেন হচ্ছে 38 টাকা, এমবোস হচ্ছে 40 টাকা প্রতি স্কোয়ার ফিট।
ডিজাইন আছে কতগুলি ভাই?
অনেকগুলা ডিজাইন আছে, আরো নিচে ডিজাইন আছে, সবগুলো তো আর ডিসপ্লে করা সম্ভব না।
জি জি,
তো কেউ যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয় তো সেক্ষেত্রে আমরা ছবি পাঠাতে পারবো।
ছবি পাঠাইতে পারবেন। ওকে, দেখেন আকিজের হচ্ছে এগুলো হচ্ছে 8-12। এরপরে আরেকটু বড় সাইজ কি আছে ভাই?
আর একটু বড় সাইজ আছে, এখানে আছে 12-20।
জি জি, এগুলো হচ্ছে 12-20
জি 12-20, এটা 75 টাকা Sugar polish.
সুগার পলিশ। জি,
এটা আছে 12-20 প্লেন বডি, এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা।
এটা 12-20, এটা হচ্ছে 75 টাকা। এটা হলো 12-20 সুগার বডি, এটা হচ্ছে 75 টাকা। এটার সাথে দেখেন ম্যাচিং ফ্লোর আছে শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা, 12-12।
জি 12-12 সুন্দর ম্যাচিং ফ্লোর ম্যাট, এটা কোনো স্লিপ কাটবে না।
আচ্ছা আচ্ছা, স্লিপ কাটার সম্ভাবনা নাই না?
না,
আচ্ছা, দেখেন আমরা একে একে ডিজাইন গুলো দেখাই দিই। এগুলো সবই,
এগুলো সবগুলো নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন আছে এগুলো সবগুলা।
এগুলো কি 12-18?
এগুলো সব 12-20, আকিজের 12-18 হয় না, এটা 12-20।
12-20 হয় না? ওকে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো কত থেকে কত দাম ভাই মোটামুটি?
এটা 65 টাকা থেকে 75 টাকা পর্যন্ত আছে।
এরকম রেঞ্জের মধ্যে না?
জি
আচ্ছা, দেখেন আগে ডিজাইন গুলো দেখাই দিই। আর আকিজের কালার গুলো দেখেন স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, আর আপনি অরিজিনাল আকিজের হচ্ছে ডিলার ভাই।
জি জি,
একদম এক্সক্লুসিভ ডিলার আর কি।
Exclusive dealer.
ওকে, আর এগুলো একই সাইজ 12-20 না?
এগুলা সব এক সাইজ, 12, হ্যাঁ 12-20।
ওকে, 12-20-এর ডিজাইনগুলো
এখানে আবার আছে একটা এই যে 12-20 রাস্টিক, তিনটা ডিজাইন রাস্টিক আছে, খুবই সুন্দর।
জি
আর এখানে আছে একটা 12-24 পাথর বডি।
পাথর বডি না,
হ্যাঁ, এটা পাথর বডি, অনেক সুন্দর ডিজাইন, ম্যাট।
ম্যাটের মধ্যে না? দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। আর উপরে হচ্ছে 12-24 না,
উপরে 12-24 সিরামিক বডি। ওইখানে আছে আপনার 75 টাকা থেকে 88 টাকা পর্যন্ত।
75 থেকে 88 টাকা পর্যন্ত না? দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, এই যে এইগুলা দেখেন নতুন, এগুলো সব নতুন আছে। এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এই যে এটার সাথে ম্যাচিং ফ্লোর, এটার সাথে ম্যাচিং ফ্লোর, এটার সাথে ম্যাচিং ফ্লোর, যেটা যেটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমরা ওইভাবে রেখে দিছি।
ওয়াও, এটা তো খুব সুন্দর ভাই। আচ্ছা, চাইলে প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর নেওয়া যায়, তাই না?
হ্যাঁ, মিলায় নেওয়া যাবে।
মিলায় নেওয়া যাবে। দেখেন এটা নতুন ভাই, চমৎকার ডিজাইন।
এটা নতুন।
দেখেন দেখলেই কিন্তু পছন্দ হবে আপনাদের। আর আকিজের টাইলস তো আসলে প্রতি বছরে অ্যাওয়ার্ড পায় আকিজ, আর সর্বোচ্চ মানে।
জি, 2019 সাল থেকে এখন পর্যন্ত আকিজ এক নম্বরে আছে, আর এই 6-6 বার অ্যাওয়ার্ড পাইছে।
জি জি। আচ্ছা, এরপরে লিটন ভাই আমরা হচ্ছে ফ্লোরের টাইলস গুলো দেখাই। আর সবচেয়ে বেশি চলে 24-24 ফ্লোর।
24-24। জি
24-24 ফ্লোরের ডিজাইন গুলো আমরা ওই মাথা থেকে দেখাই। আকিজ কোম্পানির কি কি ফ্লোর ডিজাইন আছে আমরা এই শুরুতেই যদি দেখাই, দেখেন।
হ্যাঁ, আকিজ কোম্পানির এই যে প্রথমে আছে 24-24 পিজিভিটি, এটা গ্লেজি, একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপরে ম্যাট,
উপরেরটা হচ্ছে ম্যাট।
উডেন টেক্সচার।
হ্যাঁ, এটা গ্লেজি 24-24, এগুলো সবগুলো নতুন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ডিজাইনগুলো যদি দেখাই, দেখেন এটা হচ্ছে মার্বেল টেক্সচার, মার্বেল টেক্সচার, অ্যাশ টেক্সচার, তারপরে উডেন।
হ্যাঁ, জি, এই যে উডেন ডিপ কালারের মধ্যে আছে, উডেন লাইট কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের মধ্যে আছে, হাই গ্লোজি সব, মিরর পলিশ।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো হাই গ্লোসি না? আচ্ছা দেখেন আমরা যদি একে একে দেখাই, এগুলো মোটামুটি কত থেকে কত দাম ভাই?
এগুলা 95 টাকা থেকে 108 টাকা পর্যন্ত আছে।
95 থেকে 108 টাকা পার স্কোয়ার ফিট না?
জি, আবার ডাবল লেয়ার ডাবল চার্জ আছে।
জি।
এই যে এটা হচ্ছে ডাবল চার্জ, এটা হচ্ছে ডাবল চার্জ। ডাবল চার্জগুলা 125 টাকা থেকে 135 টাকা পর্যন্ত আছে।
ফ্লোরের আকিজের কতগুলি ডিজাইন হয় এরকম ফ্লোরের? 24-24 অনেক ডিজাইন আছে, সবটা ডিসপ্লেতে নাই তাই না?
অগণিত ডিজাইন, অনেক ডিজাইন আছে। জি, সবগুলা ডিসপ্লেতে নাই, কিছু এখানে নিচে আছে।
জি জি,
আপনারা যদি অনেকে কোড নাম্বার দিলে আমরা সেটার ছবি দিতে পারি, অথবা ছবি চাইলে ছবি দিতে পারি, সেখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারেন।
ওকে। আচ্ছা, কম বাজেটে কি আছে আপনাদের কাছে?
কম বাজেটে আছে 16-16।
জি জি,
আকিজের দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা বাচ্চাদের অনেক পছন্দ।
যারা 24-24 না নিতে পারেন না,
জি, যারা 24-24 না নিতে পারেন তাদের কম বাজেট থাকলে 16-16 নিতে পারেন। দেখেন অনেকগুলা সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন আমরা ডিজাইনগুলো যদি দেখাই, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, গ্লেজিও আছে না?
জি, সবগুলাই গ্লেজি।
ওকে, দেখেন আমরা যদি দেখাই, এগুলা 16-16 ফ্লোর না?
জি,
এটা হলো আপনার কয় ফিট, কত ইঞ্চি কত ইঞ্চি হয়?
এটা হচ্ছে 16 16, 16 বাই 16 ইঞ্চি।
16 বাই 16 ইঞ্চি আর কি।
এটা হচ্ছে আপনার 71 টাকা স্কোয়ার ফিট।
জি জি, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এরপর এখানে আবার আছে দেখেন, এই যে 16 16, এই দুটা ইন্ডাস্ট্রিয়াল পার্কিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো অনেক মোটা না?
এটা এটা আমি আপনাকে দেখাই, এটার থিকনেসটা 18 মিলি মোটা।
জি,
একটু দেখেন, কাছে আনেন, একটু দেখেন, অনেক মোটা, অনেক মোটা।
মানে মার্বেলের মতো না?
এগুলা ইন্ডাস্ট্রিয়াল পার্কিং, এটার উপরে 500 টন ওয়েট পর্যন্ত ক্যাপাসিটি আছে।
500 টন ওয়েট পর্যন্ত।
জি, এরপরে আছে আপনার এইখানে এই যে এগুলোও পার্কিং, এগুলো এই যে 18 মিলি, অনেক থিকনেস মোটা, এটা 8 8 সাইজ।
আচ্ছা, আর ছোট ছোট এগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কত কত? 8 বাই 8।
জি, একমাত্র আকিজি এই সাইজটা আনছে।
এগুলো ডিজাইনের জন্য না, সুন্দর লাগে, মানে ছাদে সাধারণত ওইটা দেয়,
জি, এগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো হ্যাঁ ছাদে দিতে পারবে, পার্কিং এ দিতে পারবে।
পার্কিং এ দিতে পারবে। এগুলো হেভি মোটা না ভাই?
জি, অনেক মোটা এগুলা ভাই, এগুলা 18 মিলি।
18 মিলি, বাপ, 18 মিলি মানে মার্বেল গ্রানাইটের সাইজ আর কি, ওই সাইজটাই করছে।
জি হ্যাঁ হ্যাঁ, ওই সাইজটাই। জি জি,
তো এরকম আসলে তো অনেক অনেক টাইলস আছে ভাই।
এরকম আরো অনেক ডিজাইন আছে। এরপরে আকিজের নতুন একটা ডিজাইন করছে, সেটা হচ্ছে 10-30, যেটা অন্য কোনো কোম্পানি করে নাই।
10 30। জি জি,
10-30 আছে, 10-32 আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 10 30।
এটা হচ্ছে 10-30।
আচ্ছা, আমরা একটু যদি দেখাই, দেখেন এই সাইজটা কেউ করে না এর আগে না,
এটা হচ্ছে যে না, এই সাইজটা এর আগে কেউ করে নাই, একমাত্র আকিজি করছে ওয়ালের জন্য।
ওয়ালের জন্য না?
দেখেন কত সুন্দর ডিজাইন, এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আকিজে অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, 10 30, 10 30 গুলার আপনার কয়টা ডিজাইন করছে কোম্পানি?
দেখেন অনেকগুলা ডিজাইন আছে।
এটাও কি 10 30 না এটা আর অন্য সাইজ?
না, এটা আবার হচ্ছে 10-32, সরি 8-32।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 বাই 32।
জি
আচ্ছা, কিছু বাইরের টাইলস গুলো এই সাইজ গুলো হয় তাই না?
জি জি, এটা উডেন টেক্সচারের মধ্যে 8-32।
ওইভাবেই করছে দেখেন, কিছু স্পেন তারপর ইন্ডিয়ান টাইলস গুলো হয়, ওই সাইজ গুলো করছে যেটা অন্য কোম্পানি সচরাচর করে নাই ভাই না?
জি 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 জি
ওকে, তো লিটন ভাই আসলে আমরা কিছু কালেকশন আপনাদের দেখাইলাম, সব তো ভিডিওতে দেখানো যায় না, ঘন্টার ঘন্টা সময় লাগে তাই না?
জি,
তো আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি, কিভাবে অর্ডার ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের সাথে হচ্ছে ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে যদি মালের ছবি দেই, মাল পছন্দ হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টে আগে টাকা দিবে, তারপর আমরা একদিন দুই দিনের মধ্যে মাল পৌঁছে দেব ইনশাল্লাহ।
জি, হুম, জি, ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যারা আকিজ লাভার আছে বা আকিজ টাইলস কিনতে চায় তারা আপনাদের কাছ থেকে সরাসরি ডিলারের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
তো ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম।